এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা হারুন আজিজি সাহেব দামাত বারকাতুহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আমার প্রিয় উপস্থিতি ভাই, প্রথমে আল্লাহ পাকের দরবারে আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনার হাবিবের অবমাননার প্রতিবাদে আমাদের এখানে স্লোগান
আমাদের মুসলিম ভাইয়ের স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। রাসূলের অপমান সইব না রে মুসলমান। ফ্রান্সের আস্তানায় জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মাকরুর গলে গলে জুতা মারো কেড়ে কেড়ে। ফ্রান্সের আস্তানায় জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ফ্রান্সের আস্তানা
ইহুদিদের বংশ
ধ্বংস
করে দিব ধ্বংস।
ইহুদিদের বংশ
ফ্রান্সের পণ্য
বর্জন করা করতে হবে,
বর্জন করা করতে হবে।
ফ্রান্সের পণ্য
রসুলের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, রসুলের দুশ্মনেরা।
ফ্রান্সের আস্তানায়
ব্যানারের সামনে যাওয়ার সুযোগ করে দিন। আমরা চেয়েছিলাম সকলে দাঁড়ায় থাকি ভাই, আমরা সকলেই আমরা কে বিজেপি আমরা।
দর্শক, এই মুহূর্তে আমি আছি পতেঙ্গার স্টিল মিল এলাকায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ইসলামকে ব্যঙ্গ করার প্রতিবাদে ফ্রান্সের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ চলছে পতেঙ্গার স্টিল মিল এলাকায়।
সুশৃঙ্খলতার সহিত
আপনারা অপর পতেঙ্গা পেজের সৌজন্যে সরাসরি এটি দেখছেন।
শুধুমাত্র মিছিলটা আমরা দেখানোর জন্য, আমরা সবাই শুধু প্রদর্শনের জন্য সংক্ষেপে আমরা শুধু কে বিজেপ গিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমরা মিছিল শেষ করে সকলে গন্তব্য পৌঁছে যাব ইনশাআল্লাহ। আবার যদি ডাক আসে আমরা রাজপথে নেমে আসবো, ঠিক কিনা? গাড়িগুলি নিয়ে যান, কে বিজেপ পর্যন্ত যাবে।
<laughs> কে নেমে আছে? চলে যাবো বাড়ি। আচ্ছা আচ্ছা, পতেঙ্গার স্টিল মিল বাজার এলাকা, আলী প্লাজার সামনে থেকে বৃহদাকার একটি সমাবেশ। পতেঙ্গার বিভিন্ন স্থান থেকে যতটুকু দেখছেন, পতেঙ্গার বিভিন্ন স্থান থেকে এটি বৃহদাকার একটি মিছিল সিমেন্ট ক্রসিং এর উদ্দেশ্যে রওনা দিচ্ছে এটি।
এক হয়ে লড়াই করো, জিহাদ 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 কর, জিহাদ করে বাঁচতে চাও। রসুলের অপমান সইব না রে মুসলমান, ফ্রান্সের রাস্তা নয়, চালিয়ে দাও পুড়িয়ে দাও ফ্রান্সের বন্যা বাজার করে করতে হবে। মেয়ের গলে গলে পিতা মেলা তলে তলে। তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হয়ে লড়াই করো, সর্বকালের শ্রেষ্ঠ মানব বিশ্বনবী মুহাম্মদ। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। রসুলের অপমান সইব না রে মুসলমান,
দর্শক, পতেঙ্গা স্টিল মিল এলাকা থেকে লাইভটি এই মুহূর্তে আমি শেষ করছি।
ফ্রান্সের রাস্তা নয়, চালিয়ে দাও পুড়িয়ে।